কুমিল্লার চান্দিনায় অটোরিকশা চালক মিশু হত্যাকাণ্ডে জড়িত আসামিদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে এলাকাবাসী। মঙ্গলবার দুপুরে উপজেলার দুল্লাই নবাবপুর ইউনিয়নের লেবাস গ্রাম থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে মাদাইয়া রহিমানগর সড়ক প্রদক্ষিণ করে নবাবপুর বাজারে শেষ হয়। পরে সেখানে মানববন্ধন করে তারা।
জানেন, একটা ছেলে হারা একটা বাবা কি অবস্থায় থাকে। এখন তো আমার কথা কইতে খুব দ্বিধাবোধ হইতেছে, কষ্ট হচ্ছে, তারপরও আপনাদের সামনে আমি কথা বলছি। এই মামলার সাথে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, যারা সঙ্গীত, যারা এগুলো ইয়া আছে, তাদের আমি ফাঁসি চাই, সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আল্লাহ তো আমার থানা পুলিশ প্রশাসন যা আছে, হয়তো আঙ্গুর সাথে আমার সাথে তারা সহযোগিতা করছে, এলাকাবাসীর সহযোগিতা করছে, অর্থ এলাকার সব মানুষের সহযোগিতা করছে এটা এই মামলার চালানোর জন্য। জি, একটা মেয়ে, একটা মেয়ে আছে, আর কিছু নাই।
ছোট্ট একটি মেয়ে আছে।
ছোট্ট একটা মেয়ে।
ধৈর্য হারিয়ে কিন্তু এ পর্যন্ত আসছি, অনেক কষ্ট পাচ্ছি, অনেক দুঃখজনক বিষয়। আমার ভাইয়ের এখনো বিচার চাই না। এই যে মিশু ভাইটা আমাদের ভাই, কিন্তু আমরা অনেক কষ্ট পাইতেছি, এখনো খুনিদেরকে একটারও ধরতে পারতেছে না। তাদেরকে আমি বিশেষভাবে আইনে প্রশাসনের কাছে অনুরোধ যে অতি তাড়াতাড়ি তাদেরকে মানে আইনের আওতা আনার জন্য, বিশেষ ফাঁসি দেওয়ার জন্য খুব অনুরোধ করছি।
আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন, গত 13ই জুন এই নবাবপুরের ছোট্ট একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিছু চিহ্নিত সন্ত্রাসী আমাদের এই লেবাস গ্রামের চারটি সন্তানকে কুপিয়ে জখম করে এবং তারই ধারাবাহিকতায় দুইজনকে আমরা কুমিল্লা কুচাইতলী মেডিকেল হাসপাতালে ভর্তি করি এবং দুইজনকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয় এবং তাদের চিকিৎসাধীন অবস্থায় আপনারা জানেন 17 তারিখ মিশু মৃত্যুবরণ করেন। আমাদের প্রকৌশলী কাজী সাখাওয়াত ভাই তার বক্তব্যে বলেছেন যে কেউ একজন তাকে আমাদের এই গ্রামের যে সন্তান হত্যা করেছে সেই সন্ত্রাসীদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য তাকে আবেদন করলো যে ভাই, আপনি যদি সামনে ইলেকশন করেন আপনার এই সন্তান, এই ছেলেগুলো দরকার, অতএব তাদেরকে কিভাবে বাঁচানো যায় সেই প্রক্রিয়া আপনি কাজ করবেন। কিন্তু আমরা সেই বক্তব্য শুনে আমরা হতভম্ব হয়ে গেলাম। আমরা সেই বক্তব্যকে প্রত্যাখ্যান করে আমরা মিশু হত্যার বিচারের জন্য আজকে আমরা উদ্গ্রীব হয়ে আছি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আদৌ ফলপ্রসূ কোনো রেজাল্ট দেখতে পাইনি। আমরা জানি প্রশাসন কাজ করছে, কিন্তু আমরা আজকে এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল থেকে অনতিবিলম্বে দাবি জানাচ্ছি, সবার পক্ষ থেকে দাবি, অনতিবিলম্বে এই খুনের সাথে যারা জড়িত প্রত্যেককে ফাঁসি চাই।
ছোট্ট একটা ঘটনাকে ইস্যু করে যে ঘটনাটা ঘটেছে এবং যে সেই ঘটনায় আমার ভাই মারা গিয়েছে, আপনারা সকলেই জানেন। আজকে আমরা সকলে একত্রিত হয়েছি, মানববন্ধনে দাঁড়িয়েছি যেন আমার ভাইয়ের হত্যার বিচার চাই, বিচার পাই এবং বিচার চাই। প্রশাসন আমাদেরকে যথেষ্ট পরিমাণ আশ্বাস দিয়েছেন যে তারা এই হত্যার বিচারকাণ্ড সম্পন্ন করবেন।
মধ্যে ওসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে খুব দ্রুতই খুনিদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবে। আজকে যদি প্রশাসন এই খুনিদের সঠিক বিচারটা না করে, তাহলে আমাদের নবাবপুরের মানুষ চান্দিনা থানার প্রতি আশ্বস্ত হারিয়ে ফেলবে। তাহলে আজকে আমাদের নবাবপুর আরো সন্ত্রাস ক্রাইম দিন দিন বেড়ে যাবে। এতে করে ঘরে ঘরে মানুষ হত্যা বেড়ে যাবে। তাই প্রশাসন কাছে আমাদের গ্রামবাসী এবং নবাবপুরের সকলের একটাই দাবি যে এই মিশু হত্যার সাথে যারা জড়িত এবং যারা ইন্ধনদাতা করে এই ছোট্ট বিষয়টাকে এত বড় হত্যাকাণ্ড পরিণত করেছে, তাদের সঠিক বিচারটা যেন আমরা পাই।